বন্ধুরা, তোমরা ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ভিডিওর প্রথম অংশটা দেখে বুঝেই গেছো হয়তো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে পাটুল মিনি কক্সবাজার যাচ্ছি। এটা নাটোরে অবস্থিত একটি বহুল পরিচিত স্থান। এখানে অনেক মানুষ অনেক জায়গা থেকে ঘুরতে আসেন। বন্ধুরা, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। যদিও এটা আমার ফার্স্ট ব্লগ, তাই এই ব্লগটা খারাপ হতে পারে। তোমরা আমাকে এই ব্লগটায় সাপোর্ট দাও, তাহলে আমি আস্তে আস্তে ভালো করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, আমরা রিক্সায় করে যাচ্ছি পাটুল মিনি কক্সবাজার। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমরা পাটুলে চলে এলাম। ফাইনালি এখন আমি পাটুলের মাটিতে। আসলে আমি অসুস্থ, তাই ভয়েসটা একটু খারাপ লাগতে পারে। বন্ধুরা দেখো, এই সুন্দর আবহাওয়ায় আমি তোমাদের জন্যে এই ব্লগটা শুট নিলাম। বন্ধুরা, আমি এখানে এখন নৌকার উপর উঠে তোমাদের জন্য ভিডিও করতেছি। এইখানকার ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর আসে, তাই দেখো আমি এখান থেকে তোমাদেরকে আমার ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর পানিটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো এইখানে কত মানুষ। শুক্রবারে আমরা গিয়েছিলাম। দেখো এখানকার দৃশ্য উপভোগ করতে অসাধারণ লাগছিল আমার।
বন্ধুরা, এখান থেকে দূর দূরান্ত পর্যন্ত শুধু পানি আর পানি, তাই দেখতে অনেক ভালো লাগছে।
এখানে অনেক মানুষের সমাগম। এখানের এই মানুষের মাঝে আমার অনেক ভালো লাগছিল। এখান থেকে অনেক মানুষ ঘুরে ঘুরে চলে আসছিল, বাট আমি যেতে পারিনি কারণ আমরা আসতে দেরি করে ফেলেছিলাম।
যদিও আমরা যেতে পারতাম, কিন্তু আমরা যাইনি, কারণ আমাদের বাসায় ফিরতে রাত হয়ে যেত।
বন্ধুরা, তোমরা যারা নাটোরের মানুষ আছো তারা এইখানে এসে উপভোগ করতে পারো এখানকার সৌন্দর্য ও প্রকৃতি। এখানকার সৌন্দর্য ও প্রকৃতি আমার এতই ভালো লেগেছে যা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আমার আজকের এই ব্লগটা এই পর্যন্তই। পরবর্তী ব্লগের অপেক্ষায় থাকো এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমি ভিডিও আপলোডের সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর যদি এই ব্লগটা একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও।